প্রথমে পরিচয় করে নিতে চাই। সৈয়দ জাহাঙ্গীর, ফারুক আহমদ, তারা আমার সঙ্গে এটাতে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। আর প্রকাশনার দায়িত্ব যেভাবে এটা সুন্দর হয়েছে, ওদেরই কৃতিত্ব, আমার আমার কৃতিত্ব না, ওদেরই কৃতিত্ব। তো আমি খুব সংক্ষেপে দুই তিনটা কথা বলবো। আমরা যখন পদ্মা ব্রিজ ওপেন করা করা হচ্ছে, তখন ধারণা করলাম যে কিছু একটা সুন্দরভাবে ইংরেজিতে লেখা হচ্ছে। দুই একটা বই ছিল, সবগুলোই বাংলায়। ইংরেজিতে করার কারণ হচ্ছে যে এটা বিদেশিরা যাতে জানতে পারে, পড়তে পারে, বুঝতে পারে যে এখানে কি ঘটেছে, সেটা ছিল মূল চিন্তা, সেই জন্য আমরা করলাম। তারপরে দেখলাম যে কাদের কাছ থেকে লেখা নিলে পরে একটা অথেন্টিক জিনিস হবে, তো সেজন্য আমরা সৈয়দ আবুল হোসেন, যিনি একসময় যোগাযোগ মন্ত্রী ছিলেন, যখন এটা শুরু হয়েছিল তার বিরুদ্ধে বিশ্ব ব্যাংক দুর্নীতির একটা অভিযোগ করেছিল। এই ইতিহাসটা এখানে আছে, ওনার একটা লেখা আছে এখানে যে কীভাবে করা হয়েছিল, এমন এটা মিথ্যা ছিল, কিভাবে কানাডার একটা কোর্ট রায় দিল যে এটা মিথ্যা। এটা কিন্তু আমার মনে হয় একটা ওনার বড় অর্জন। বিশ্ব ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠান একটা অভিযোগ করে, আন্তর্জাতিক একটা কোর্ট সেটাকে ঠিক নয় বলে রায় দেয়, সেটা সেটাও একটা অর্জন আমাদের, আমি মনে করি। অভিযোগ করা হয়েছিল, অভিযোগ টিকে গেল। তারপরে আরেকটি দ্বিতীয় বিষয়টি যেটা বলতে চাই, যে এই পদ্মা সেতু করতে গিয়ে অনেক কঠিন কঠিন কাজ করতে হয়েছে আমাদেরকে। এইরকম প্রমত্তা, এইরকম স্রোত পৃথিবীর আর কোনো কোনো জায়গায় সেতু করতে হয়েছে বলে আমার জানা নাই। আমরা যখন এটা করলাম, আমরা খোঁজ করেছিলাম, সেই জন্য একটা সময় লেগেছে। অনেকেই বলেন যে সময় বেশি লাগলো কেন? লাগার একটা কারণ ছিল, এক একটা কাজ করার পরে দেখা আগে ধারণা করা হয়নি, দেখা গেল অনেক বেশি কঠিন কাজ। এখানে লেখা আছে, আপনারা দেখবেন দুজনই প্রকল্প পরিচালক দুজনেরই লেখা আছে, তারা সেই বিস্তারিত বলেছেন যে কত কঠিন ছিল এই কাজটা, সেটা করা হয়েছে। তারপরে যে কথাটি হচ্ছে যে আমরা নিজেদের অর্থায়নে করেছি। বিশ্বব্যাংক যখন বলল যে আমরা অর্থায়ন করব না, তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন ঠিক আছে, আমরা আমাদের নিজেদের অর্থে করব। এই ঘোষণা দেওয়াটা আমি মনে করি যে পৃথিবীর কাছে একটা বার্তা চলে গেল। বার্তাটা কি? যে বাংলাদেশ হ্যাজ এ রাইট, যে আমরা আমাদেরকে এখন আর এদিক ওদিক ঠেলা দেওয়া যাবে না, আমরা আমাদের নিজেদের কাজ নিজেরাই করতে জানি, নিজেদের নিজেরাই করবো, নিজেরাই শিখেছি। এই বার্তাটা আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কারণ আগে মনে করা হতো যে এই দেশ হচ্ছে একটা ভিক্ষুকের দেশ, আমাদের হাত আমাদের দিকে তাকায় থাকে, কিছু দিলে পরে তাদের চলবে ইত্যাদি। একসময় তো বলাই হয়েছিল প্রবাদবিহীন চলছে। তারপরে বলা হয়েছিল যে বাংলাদেশ যদি উন্নতি করে তাহলে পৃথিবীর কোনো দেশ অনুন্নত থাকবে না, এই ধরনের কথাবার্তা বাংলাদেশ সম্বন্ধে বলা হয়েছিল। সেটা মিথ্যা প্রমাণ করে দেখানো হলো যে আমরা এগিয়ে যেতে পারি।
এইটা আমি মনে করি পদ্মা সেতু তার একটা নিদর্শন। আমাদের যে শক্তিমত্তা যেটা বেড়েছে, অর্থনৈতিক শক্তিমত্তা ছিল, যেটা বেড়েছে, তার একটা নিদর্শন বলে আমি মনে করি। সেই জন্য আমরা এই বইটা করেছি। আর তার উপকারিতা যেটা হচ্ছে এটা তো আমরা সবাই জানি, কারণ সারা দেশে এবং একজন ট্রাক ড্রাইভার তারা বলেছেন তাদের কত সময় নষ্ট হতো, কত অর্থ নষ্ট হতো, এখন নষ্ট হচ্ছে না। একটা প্রশ্ন উত্থাপিত হয়েছিল যে আগে ফেরিতে লাগতো আঠারোশো টাকা, এখন আঠাশশো টাকা লাগে। কিন্তু এই এই ইন্টারভিউগুলো যদি পড়েন আপনারা, তাদের সাক্ষাৎকার দেখবেন যে পার হতে ওখানে দুই দিন তিন দিন কখনো সময় লেগে যেত, কখনো একদিন দেড় দিন দুই দিন তাদের খেতে হতো, থাকার জায়গা নাই। সেটাকে যদি মানিটারি ভ্যালু নেওয়া হয় অনেক বেশি, তিন গুণ চার গুণ বেশি লাগে লাগতো আগে, এখন সেটা কমে এসছে আঠাইশশো হলেও। সেটা তাদের তাদের যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে বলা আছে। আর হচ্ছে যে আমরা এগিয়ে যাওয়ার পথে যোগাযোগ ব্যবস্থাটা খুবই জরুরি। আমরা জানি অর্থনৈতিক অগ্রগতি করতে হলে যোগাযোগ ব্যবস্থার উন্নতি জরুরি। আগে অনেক সময় নষ্ট হতো, আমাদের ব্যবসা বাণিজ্য সেটা মানে বিরূপ একটা অভিযাত্রার উপরে পড়তো, সেটা নাই। আর এইটা পদ্মা সেতু এবং কালনা সেতু, এই দুটা করার পরে এখন কিন্তু সারা দেশ এক মধ্যে চলে এসেছে। এখন সারা দেশে আমরা কোথাও খুব একটা বাধা নাই, সারা দেশে আমরা বাই রোড যেতে পারি, চলাফেরা করতে পারি এবং খুব সহজেই চলাফেরা করতে পারি। সেটা অর্থনৈতিক উন্নয়নের একটা বড় একটা কারণ হয়। যে অনুন্নতির কারণ হচ্ছে না চলাফেরা করার সুযোগ, না চলাফেরার অবস্থা, আর উন্নতির কারণ হচ্ছে যে আমরা আমাদের জিনিসপত্র পরিবহন করতে পারি, মানুষ যাতায়াত করতে পারে, আমরা উপকরণ এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত নিতে পারি, আর পণ্য দ্রুত নিয়ে বিক্রি করতে পারি। তো সেই দিক থেকে বলা হিসাব করে দেখানো হয়েছে এক দশমিক এক শতাংশ আমাদের জাতীয় উৎপাদের অগ্রগতি হবে পদ্মা ব্রিজের সঙ্গে। আমি মনে করি এটা অনেক বেশি হবে, সময়ে একটু সময় লাগবে, বেশি হবে। এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে অনেক ছোট ছোট সব ব্যবসা বাণিজ্য দুই দিকেই শুরু হয়েছে, পর্যটন উন্নতি হচ্ছে। কাজেই নানান দিক থেকে এই পদ্মা ব্রিজ জাতির জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্জন। এবং আমি এই পদ্মা ব্রিজ নিজের অর্থে করার ঘোষণা দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা এবং তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।